আশা করছি ভালো আছেন এবং ভালো ছিলেন, কিন্তু ভালো থাকবেন কিনা সেটা কিন্তু আর বলতে পারছি না, কারণ যেই টপিকে নিয়ে আজকের আলোচনা করতে চলেছি, আগেই কিন্তু পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছিল যে এমন একটি টপিক কিন্তু প্রতিনিয়ত সকলের মাথার সামনে কিন্তু বা মাথার মধ্যে কিন্তু আজকে যে ভাবনাটা এসছে তা নয়, ভাবনাটা অনেক আগে আসলেও হয়তো আমাদের এই যে ভাবনা, ছোটদের ভাবনা মনের মধ্যে কিন্তু অনেক সময় দাবিয়ে রাখতে হয়, চাপিয়ে রাখতে হয়, অপ্রকাশিত রাখতে হয়। যবনিকার আড়াল থেকে যেমন নাটকের অনেক দৃশ্য কিন্তু শুধু শোনানো হতো, দেখানো হতো না, সেই রকমের বিষয় যখন বিশিষ্ট ব্যক্তি সামনে না এসে সেই বিষয়টিকে তুলে ধরে প্রকাশ করে, তখন কিন্তু আমাদের মতো ছোট ছোট ব্যক্তিদের কথার কোনো মূল্যই থাকে না। এমনই এক সেই যুক্তি তর্কের যা ছোটদের মধ্যে বা ছোট যারা নাকি সমাজের চোখে ছোট, সেই রকম মানুষের মুখে এবং মাথায় অনেক আগে আসলেও এই কথাগুলি নিয়ে যে একদম খিল্লি উড়িয়ে দিত, এবং সেই খিল্লি যে আজকে কতটা খিল্লি ওড়াতে চলেছে সমাজের মানুষের, সেই নিয়ে আলোচনা করব। লাইভে সকলকে স্বাগত জানাচ্ছি। লাইভে আসুন, আজকে আলোচনা করব এই যে টেকনোলজিতে বসে টেকনোলজির সম্বন্ধে যে আলোচনাটা করতে চলেছি এবং মানুষের বিষয় বা মানুষের সম্বন্ধে যে আলোচনাটা করতে চলেছি, এতেও কিন্তু আমি লজ্জিত হচ্ছি। মনে পড়ে গেল এই যে কথাটি আজকে যখন দেখছিলাম ইলেকট্রনিক্স মিডিয়ার যে প্রচার, সেই মিডিয়ার প্রচারে যে দেখছিলাম, সেই প্রচারে দেখতে গিয়ে সকালে একটা কাজ করছিলাম, সেই কাজটা থেকে কিন্তু মনটা উদাস হয়ে যায়। উদাস হওয়ার যে কারণ, সে কারণটিও কিন্তু আলোচনা করব এবং এর পেছনে আমরাই যে বাস্তবে দায়ী, মূল দায়ী, সেই দায়ের কথাও বলবো এবং এই দায় থেকে আমরা কি করে রেহাই পেতে পারি তারও একটি আনুমানিক কিন্তু ভাবনা বা নিজের মত প্রকাশ করব। থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে আমরা নিজেদেরকে সবথেকে সভ্য, সবথেকে উন্নত মানের প্রজাতি বা প্রাণী বলে কিন্তু নিজেদের দাবি করি। সেই দাবি আজকের নয়, সেই দাবি শুরু হয়েছিল মানুষ হঠাৎ করে যখন নিজের অজান্তে তখন অজানাভাবে পাথরে ঠোকা দিয়ে আগুন জ্বালানো শিখে গেছিল এবং একটি গাছের গুঁড়িকে ধাক্কা মেরে যে নতুন পথ চলার আবিষ্কার শুরু করেছিল তখন থেকে।
থাম্বনেলে লেখা আছে, আপনারা দেখছেন যে চাকার আবিষ্কার যেদিন করলো সেই দিন মানুষ যে নিজের সবটিকে নিজেই চিতায় নিয়ে যেতে শুরু করেছিল এবং পাথরে ঠোকা দিয়ে যে চিঙ্গারিটি জ্বালিয়েছিল সেই চিঙ্গারি যে নিজের চিতাতেই পড়ে নিজের চিতাকে জ্বালিয়ে দিয়েছিল, সেই বিষয়টি কিন্তু আজকে সকলের সামনে সত্যি হতে চলেছে। হয়তো যদি মানুষ আমরা যে সভ্যতার অগ্রগতিকে কাঁধে চাপিয়ে সেই অগ্রগতিকে আমরা নিজেরাই যেই দিকে নিয়ে চলেছি সেই দিকটি কিন্তু আজকে ভয়ঙ্কর হতে চলেছে। এটি আমার কথা নয়, থাম্বনেলে যিনার আপনারা ছবি দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু টেকনোলজি দুনিয়ার পৃথিবীর বাদশাহ এখন। এবং এই টেকনোলজি দুনিয়ার বাদশাহ নিজে টেকনোলজি নিয়ে এত চর্চা করতেছিলেন, এত রিসার্চ করছিলেন এবং এর জন্যে যে বিরাট বিরাট উনি গবেষণাগার এবং বিদ্বান বিদুষীদের রেখেছেন কাজ করার জন্যে, উনি নিজেই আজ হতবাক হয়ে যাচ্ছেন, আপসেট হয়ে যাচ্ছেন এবং নিজে বলতে বাধ্য হয়ে গেছেন যে এই টেকনোলজি হয়তো মানুষের অস্তিত্বকে মিটিয়ে দিতে চলেছে। এবং শুধু মানুষের নয়, মানুষের আগে মানুষের যে প্রয়োজন সেই প্রয়োজনকে কিন্তু মেটাতে চলেছে। কি সেই প্রয়োজন? কেমনভাবে মানুষ নিজের প্রয়োজনের পেছনে যে ছুটে বেড়াচ্ছিলাম আমরা, কারণ প্রত্যেকটি জিনিসে যখন প্রয়োজন হয় সেই প্রয়োজন ব্যতি রেখে কিন্তু আমরা ছুটে বেড়াই না, সেই প্রয়োজনীয় জিনিসগুলির পেছনে ছুটে বেড়াই, কারণ আমাদের নিজেদের বেঁচে থাকার জন্যে, অস্তিত্বের জন্যে। আমরা কিন্তু সেদিন চাকার আবিষ্কার করেছিলাম আমাদের নিজেদের প্রয়োজনের জন্যেই, এবং এই চাকা যে কোন গর্তে বা শ্মশানে আমাদেরকে নিয়ে যেতে চলেছিল সেদিন আমরা কিন্তু অজানা সমুদ্রের পাড়ে এক কূলে বসে সেদিন স্বপ্ন দেখেছিলাম যে সমুদ্রের বুকে ভেসে ভেসে চলাটা যে কত আনন্দের, কল্পনাতীত ছিল সেদিন। সমুদ্রের ঢেউ, জল, নীল আভা, সেই আভা যে মানুষকে আকর্ষণ করে তুলেছিল, সেই আভায় স্বপ্নালোকে ভাসতে ভাসতে কোন গভীর ট্রায়াঙ্গেলের মধ্যে যে পড়তে চলেছিলাম বা পড়ার একটি জায়গা ছিল, সেটা কিন্তু আমরা সেদিন অনুভব করতে পারিনি। কিন্তু সভ্যতার হয়তো যদি আমরা ওটিকে সভ্যতা বলে থাকি, তাহলে হয়তো সভ্যতার অন্তিম দোর গোড়ায় মানুষ পৌঁছে গেছে। কারণ ইতিমধ্যেই কিন্তু এর প্রভাব সমাজে পড়তে শুরু করে দিয়েছে, মানুষের উপরে পড়তে শুরু করে দিয়েছে। এই আলোচনায় আসবো শেষে, তার আগে যেটা নিয়ে আলোচনা করব যে আমরা যে লালসায় সম্পদের পেছনে ছুটে বেড়াচ্ছি এবং যেই সম্পদটি সব থেকে মূল্যবান সেই সম্পদটিকে সর্বগ্রভাবে যে আগলে রাখার, আঁকড়ে ধরে রাখার যে প্রচেষ্টা, সেই সম্পদ ভবিষ্যতের কি হতে চলেছে সেটিও নিয়ে কিন্তু তিনি মুখ খুলেছেন এবং এটি কিন্তু ধীরে ধীরে সেই দিকেই যাচ্ছে, আমরা নিজেরাও কিন্তু এর প্রত্যক্ষ সাক্ষী হয়ে আছি। উনি বলছেন বর্তমানে ডলার কারেন্সি যেটা ডলার, টাকা, রুপি, ইয়েন, তাই না, রুবেল যা আছে সেই সমস্ত টাকা, কোন দেশের টাকা কত মূল্যবান সেটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে চর্চা হয় এবং সেটিকে সম্পদ হিসাবে নিজের ব্যাংকে গুছিয়ে রাখার জন্য কিন্তু সবাই চেষ্টা করতে থাকে বা চেষ্টা করে চলেছি আমরা। সেই সম্পদ অমূল্য সম্পদ বলতে পারি, অমূল্য এই জন্যই বলছি কোনো জিনিস অমূল্য নয়। এই সম্পদ হঠাৎ করে যদি একদিন অ্যানাউন্স করা হয় যে আজ থেকে বা আগামী দিন থেকে পৃথিবীতে কোনো কারেন্সিরই আর মূল্য থাকছে না, কারণ এগুলি অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছে, তাহলে সেদিন হয়তো যাদের এই কোটি কোটি সম্পদ ব্যাংকে সঞ্চিত করে রেখেছে, সেই সম্পদ সঞ্চিত করার হয়তো সম্পদের জন্যে তারা ফার্স্টে একটু ব্যথিত হয়ে উঠলেও তার থেকে বেশি ব্যথিত হবে এই সম্পদ একাগ্র মানে এক জায়গায় জড়ো করার জন্য, উপার্জন করার জন্যে তারা যে চেষ্টা করেছিল সেই চেষ্টার কথা, পরিশ্রমের।